নহ আজকে আমরা শুরু করতে যাচ্ছি এসো আরবি শিখি বইয়ের সপ্তম পাঠের দ্বিতীয় অংশটুকু পুরোটুকু এর আগের ভিডিওতে শেষ হয়নি তো আমরা পূর্বের বিষয়টুকু আবার একটু আলোচনা করে নিচ্ছি সপ্তম পাঠে ছিল একদা আমা মরফা বিজা আনিবি তো এই বিষয়গুলো সম্পর্কে বলা হয়েছিল দুইটা বিষয় আপনি মনে রাখবেন যে এগুলো সবসময় মুদাফ হয় আর যেহেতু এটা মুদাফ হয় তার পরবর্তী অংশ চাই সেটা তমির হোক বা ইসিম হোক বিভিন্ন নামকে ইসিম বলে যেমন ছেলের নাম মেয়ের নাম বা যুক্ত শব্দ এগুলোও ইসিম ইসিমের প্রকার ইসিম মানে নাম যে কোনো কিছুর নাম বুঝালে তাকে ইসিম বলে তো ইন্দা আমাম অরফা তাহতাফা অকা বি জানিবি এরপরে দমির হোক বা ইসিম হোক ছেলের নাম মেয়ের নাম বা যুক্ত শব্দ সবগুলো সবসময় মুদাফুন ইলেহি হবে তো মুদাফ মুদাফুন ইলেহি মিলে হয় সবসময় তার কিবে খবরের অংশ হবে তো দুইটা কথা মুদাফুন মুদাফ রূপে ব্যবহার হবে সব সময় আর যেহেতু মুদাফ হবে অবশ্যই তারপরে একটি মুদাফ নিলেই হবে তো সে মুদাফ এবং মুদাফ নিলেই মিলে তার কিবে সব সময় খবরের অংশে হবে এটা ছিল মূল কথা যেমন এখানে ইংদি কিতাবুন তো ইংদি এখানে মুদাফ মুদাফ নিলেই মিলে খবর আর কিতাবুন মুক্তাদাভাবে আলকিতাব আল কিতাব এখানে আল কিতাব ও মুক্তাদা মুদাফ মুদাফ নিলেই মিলে খবর হ্যাঁ এই বিষয়টুকু মনে রেখে ব্যাপক আকারে তামলিন করতে হবে এখানে যে ডাইসটুকু আছে এই ডাইসটুকু ভালোভাবে এইটার আলোকে এখানে যতটুকু আছে এটার আলোকে আরও বিভিন্ন শব্দ দিয়ে ব্যাপক আকারে তামলিন এই বাক্যগুলো একে ভালোভাবে পড়ানোর পর নিজেরা আবার এরকম এই ধরনের বাক্য বানিয়ে তারপর একে অপরকে জিজ্ঞাসা করতে হবে একজনে বাংলা বলবে অপরজন আরবি বলতে থাকবে তো এবার আমরা আজকের পাঠ শুরু করতে যাচ্ছি তো এখানে একটা বিষয় দেখেন যে আমরা যদি বাংলায় জিজ্ঞাসা করি যে ভাই কলমটি কার কাছে তো স্বাভাবিকভাবেই কলমটি সম্পর্কে যেহেতু জিজ্ঞাসা করা হচ্ছে স্বাভাবিকভাবে আমাদের আমাদের আসে যে এইটা হবে আল কলামু আগে আসবে এরপরে হবে কার কাছে মান এখানে মুদাফুন হয়েছে আংদামান কার কাছে শুধু আংদামান মানে কার কাছে তো কলমটি কার কাছে জিজ্ঞাসা করলে স্বাভাবিকভাবে ভাবে আসে আল কলামু আংদামান আল কলামু এটা স্বাভাবিকভাবে আসে কিন্তু এখানে দেখেন এখানে একটা চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে যে এটা আসলে ভুল ক্রস চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে যে এটা আসলে ভুল বরং এখানে ব্যাপারটা হলো মান দ্বারা যেহেতু প্রশ্ন করা হচ্ছে আর প্রশ্নের শব্দ আগে আসে আর যেহেতু মান এখানে মুদাফুন ইলেই হয়েছে তার মানে তার পূর্বের অংশটা মুদাফ অতএব সে তার পূর্বের অংশ মুদাফকে সহ আগে চলে আসছে তো মান আগে চলে আসবে এরপরে হলো যেটা প্রশ্নের যেটা সম্পর্কে জানা হচ্ছে সেটা পরে আসবে যেমন আল কালামু এটা তো স্বাভাবিকভাবে আসে কিন্তু আল কালামুটা এর প্রশ্নের শব্দের পরে হবে মান আল তো জজমকে আরবিতে একটা কায়দা এই যে টুকটাক যে কায়দা বলা হচ্ছে এগুলো আপনারা মনে রাখবেন যেমন এখানে একটা কায়দা বলছি যে জজমকে যখন মিলিয়ে পড়া হয় আরবি ভাষায় এই আলিফলাম যুক্ত শব্দ আসার কারণে বা বিভিন্ন কারণে তো তখন জজমকে জের দিয়ে পড়তে হয় এটা একটা কায়দা কিছু ব্যতিক্রম আছে কিন্তু স্বাভাবিকভাবে যখন হরফকে মিলিয়ে পড়তে হয় তখন জজমের পরিবর্তে সেটা কাসরা বা জের হয়ে যায় তো আইং দা মান থেকে দা মানিল কলামু দা মান আল কলামু কিন্তু মিলিয়ে পড়তে গেলে এভাবে পড়তে হবে আইং দা মানিল কলামু তো এটা হলো গিয়ে সঠিক এবার আপনারা আপনাদের কাজ হলো গিয়ে কিছুক্ষণ এইটাকে সঠিকভাবে মুখস্থ করা যে কলমটি কার কাছে আছে আছে এখানে উজ্জ্ব আছে আর কি আগে যেভাবে আপনারা দেখেছেন তো আপনারা বারবার বারংবার এতটুকু পড়তে থাকুন কলমটি কার কাছে আছে কলমটি কার কাছে এটার আরবি কি হবে এং দা মানিল কলামু কলমটি কার কাছে এং দা মানিল কলামু কলমটি কার কাছে এং দা মানিল কলামু কলমটি কার কাছে কলামু এভাবে বারংবার পড়তে থাকেন পড়তে পড়তে বিষয়টা জেহেনে ঢোকান আল মান যেন ভুলেও না আসে এটা একটা ওজন এবার বলেন তো ঘরটি কার সামনে আমা আমা মানিল কি ছেলেদেরকে দর্শে এভাবে এটা বারংবার মুখস্থ করানোর পর বুঝে দেওয়া হয় এতক্ষণ আপনাদেরকে যেভাবে বুঝালাম এরপরে যে এভাবে বিভিন্নভাবে আমরা বিভিন্ন শব্দ দিয়ে এখানকার সবগুলো ব্যবহার এভাবে জিজ্ঞাসা করতে থাকি এইটাই সে তো তখন কেউ ভুল বললে তাকে শুধরে দেওয়া হয় তো যেমন উদাহরণস্বরূপ বিভিন্ন বাক্য এইমাত্র যেমন জিজ্ঞাসা করলাম যে ঘরটি কার সামনে বাইতু ঘরটি কার সামনে চেয়ারটি কার পিছনে ওর আমানিল কুরসিও চেয়ারটি কার পিছনে ওর আমানিল কুরসিও কারটি কার পাশে বিজানি বিমানি সৈয়ারত কারটি কার পাশে বিজানি বিমানি সৈয়ারত বাতিটি কার উপরে ফাও কমানিল মিসবাহ বাতিটি কার উপরে ফাও কমানিল মিসবাহ আশা করি বুঝতে পেরেছেন এভাবে সকল শব্দ দিয়ে আপনারা নিজেরা তামলিন করে নেবেন ব্যাপক আকারে অনেক খুন যাবত এরপরে আমি এবার আপনাদেরকে সামনে এবার পরিয়ে দিচ্ছি আপনারা ধরে নেন আপনাদের কাজ হবে এভাবে একে অপরকে বারংবার পড়ানো তারপর একে অপরকে বারংবার পড়ানোর পর কাজ হবে গিয়ে এখানে এই নমুনা অনুযায়ী নিজেরা আরো প্রশ্ন উত্তর বানিয়ে ধরাধরি করা একে অপর মানে তামদিন করা ব্যাপক আকারে তাই আমি শুরু করছি বিসমুল্লাহ রহমান রহিম মা যা আইন দা কাইয়া মা জিদু মা দা হে মাঝে তোমার কাছে কি রয়েছে এবং আয়েশার কাছে কি রয়েছে বা হে মাঝে তোমার কাছে কি আছে এবং আয়েশার কাছে কি আছে উত্তর হবে এংদি সতুন আতুন আইং দা আমার কাছে একটি ঘড়ি রয়েছে এবং তার কাছে একটি কলম রয়েছে দোনোটা কিন্তু জুমলা ইংদি সতুন ও আইং দা আমার কাছে একটি ঘড়ি রয়েছে এবং তার কাছে একটি কলম রয়েছে আচ্ছা আমি অনেক সময় ভুলে যাই যে শব্দার্থগুলো মুখস্থ করানোর জন্য তো আপনারা যখনই দেখবেন যে নতুন কোনো শব্দ আসছে যে পৃষ্ঠায় পড়ছেন ওই পৃষ্ঠার আশেপাশে তো সাথে সাথে আপনারা ওই আগের তরতুপে শব্দগুলো খুব ভালোভাবে মুখস্থ করে নেবেন আগের দর্শায় সম্ভবত মুখস্থ করেছিলাম আমার মনে নেই যে এটা মাসা হাতুন একটি ডাস্টার খরি ততুন একটি ম্যাপ মে একটি লাঙল মাক ভাঙা এখানে তো একটি একটি লেখা নেই কিন্তু আমি তারপরে বললাম কি জন্য যে শব্দগুলো ছিল নাকেরা এটা একটি একজন ব্যক্তির ক্ষেত্রে একজন বস্তুর ক্ষেত্রে একটি এটা হলো গিয়ে নাকেরার তর্জমা বাংলায় নাকেরা একটা আলামত হলো গিয়ে আলিফলাম যুক্ত না হওয়া শেষে হওয়া এটাই নাকেরা বা অনির্দিষ্ট একটা শব্দ হওয়ার আলামত পিছনের বিষয়টা আবার একটু আলোচনা আচ্ছা তো প্রশ্ন আইনাল কলামু আচ্ছা এই পৃষ্ঠার নিচে এই যে আয়না আইনা শব্দটার অর্থ রয়েছে আইনা মানে কোথায় আইনা মানে কোথায় আইনা কোথায় আইনা কোথায় এভাবে কিছুক্ষণ আপনার মুখস্থ করে নিন তো আতু ও আইনাল কলামু ঘড়িটি কোথায় এবং কলমটি কোথায় আইনাল কলামু আতু আপনি আছে বা রয়েছেও জিজ্ঞাসা করতে পারেন এখানে এখানে উজ্জ্ব রয়েছে আইনাস আতু ওয়া আইনাল কলামু ঘড়িটি কোথায় আছে এবং কলমটি কোথায় আছে আসা আতু দি ওয়াল কলামু আ আশাতা ঘড়িটি আমার কাছে আছে এবং কলমটি আয়েশার কাছে আছে ঘড়িটি আমার কাছে আছে এবং কলমটি আয়েশার কাছে আছে আতু আইং দা মানিল কলামু এটা ওই যে শুরুতে যে ডাইশ দেখানো হয়েছিল ওই ডাইশের অনুপাতে ওই ওই ওজনে এই প্রশ্নগুলো তৈরি হয়েছে আং দা মানিসা আতু আইং দা মানিল কলামু ঘড়িটি কার কাছে আছে এবং কলমটি কার কাছে আছে আইংদা কলামু ঘড়িটি কার কাছে আছে এবং কলমটি কার কাছে আছে উত্তর হবে কলামু আ ইশাতা ঘড়িটি আমার কাছে আছে এবং কলমটি আয়েশার কাছে আছে আইংদা ইশাতা কেন জবর হলো কেন কারণ এটা মুদাফুন আর মেয়ের নাম মুদাফুন ইলেহি হলে তা শেষে এক জবর হয় মাজা ফাও ইয়া ইসা তো যেহেতু আয়সাকে সম্বোধন করে বলা হচ্ছে এজন্য ফাও কি হবে মাজা ফাও কি ইয়া ইসা তু মাজা ফাও কা মাজিদিন ফাওকা মাহাজিদিন আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ইংদা আমাম মরা খলফা তাহতা ফাওকা বি জানিবি সব জায়গায় মুদাফ মুদাফনীল রূপে ব্যবহার হচ্ছে মাজা ফাওকা কি ইয়া ইসা তু মাজা ফাওকা মাহাজিদিন হে আয়েশা তোমার উপরে কি আছে এবং মাজেদের উপরে কি আছে মা যা ফাও কিয়া আ ইশা তু অমা যা ফাও জিদিন হে আয়েশা তোমার উপরে কি আছে এবং মাজেদের উপরে কি আছে ফাওকি মিসবাহুন মিসবা হুন অফাও কাহু মিরওয়াহাতুন আমার উপরে একটি বাতি রয়েছে এবং তার উপরে একটি পাখা রয়েছে ফাওকি মিসবাহুন মিসবা হুন অফাও কাহু মিরওয়াহাতুন আমার উপরে একটি বাতি আছে এবং তার উপরে একটি পাখা আছে আইন আল মিসবাহু ওয়া আইন আল মিরওয়াহাতু বাতিটি কোথায় আছে এবং পাখাটি কোথায় আছে যেহেতু আইনা দুইবার এজন্য আছে যেহেতু বলেছে উল্লেখ করেছে তো আছেটাও দুইবার হবে আইন আল মিসবাহু ওয়া আইন আল মিরওয়াহাতু বাতিটি কোথায় আছে এবং পাখাটি কোথায় আছে আল মিসবাহু ফাওকি ওয়াল মিরওয়াহাতু ফাওকা জিদিন বাতিটি আমার উপরে আছে এবং পাখাটি মাজেদের উপরে আছে ফাওকি ফাউকি হাতু ফাওকা ফাউকা মাজিদিন বাতিটি আমার উপরে আছে এবং পাখাটি মাজেদের উপরে আছে তার কিব নিজেরা বোঝার চেষ্টা করবেন যেমন এটা এখানে বলে দিচ্ছে এখানে আলমিসবাহ মুফতাদা ফাউকি মুদাফ মুদাফু নিলেহি মিলে এখানে ইয়াই মুতাকাল্লিম এটা মুদাফু নিলেহি মুদাফ মুদাফু নিলেহি মিলে খবর মুফতাদা খবর মিলে জুমলা যেই অংশে হবে আংদা আমা আমা ওরা অখল ফাতাহতা ফাউকা বিজানিবি এগুলো বাক্যের যেই অংশে হবে তো এই শব্দগুলো তার মুদাফুন ইলাইকে নিয়ে সেই অংশে খবর হবে তার কিবে সব সময় তার মানে বাক্য বিশ্লেষণ আচ্ছা সামনে চলি ফাওকা মানিল মিসবাহু ও ফাওকা মানিল মেরুয়াহাতু সেই শুরুতে যে ডাইসটা রয়েছিল প্রশ্নের সেই ডাইস অনুযায়ী প্রশ্নটা হয়েছে ফাওকা মানিল মিসবাহু ও ফাওকা মানিল মেরুয়াহাতু বাতিটি কার উপরে আছে এবং পাখাটি কার উপরে আছে ফাও কামানিল মিসবাহু অফাও কামানিল মেরুয়াহাতু বাতিটি কার উপরে আছে এবং পাখাটি কার উপরে আছে উত্তর হবে আল মিসবাহু ফাও কি অল মেরুয়াহাতু ফাও কামাজিদিন বাতিটি আমার উপরে আছে এবং পাখাটি মাজেদের উপরে আছে ফাও কামাজিদিন এখানে ছেলের নাম মুদাফ হয়েছে ফাওকা মুদাফ আল মিসবাহ ফাওকি অলমির মির্বাহাতু ফাওকা মা জিদিন বাতিটি আমার উপরে আছে এবং পাখাটি মাজেদের উপরে আছে মা দা আমাল মো শিক্ষকের সামনে কি আছে এখানে আল যুক্ত শব্দ মুদাফ নিলেই হয়েছে আমা আমা আইংদা আমা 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 এখানে মুদাফ মা দা আমাল মো আল্লিমি শিক্ষকের সামনে কি আছে উত্তর হবে আমা আমাল মো আল্লিমি সাব্বুর ওয়ামাসা হাতুন শিক্ষকের সামনে একটি ব্ল্যাকবোর্ড এবং একটি ডাস্টার আছে এখানে সাব্বুরাত মাহাতুফুন আলাই এবং মাতুফ মিলে ও এর পূর্বের অংশকে মাহাতুফুন আলাইহি বলে এবং পরের অংশকে মাহাতুফ মানে ও যতটুকুকে অন্তর্ভুক্ত করে অতটুকুর মধ্যে আতফো হয় তো আতফ হলে ও এর পূর্বের অংশকে মাহাতুফুন আলাইহি বলে ও এর পরের অংশকে মাহাতুফ বলে মাহাতুফ মাহাতুফুন আলাই মিলে একই হুকুমে আসে তো এখানে আছে এটা যেহেতু একটা জুমলা আর আমাল মোয়াল্লিম এটা বাক্যে শুরুতে আসে অতএব এটা খবর খবর আর আমলিমি মুদাফ মু আলাই ও হরফুলাত আলাই এবং মাহাতুফ মিলে মুফতাদা আর মুফতাদা এবং এই খবর মিলে জুমলা আচ্ছা আর একটা কথা বলি পরিভাষা যে মুফতাদা সাধারণত আগে আসে আর খবর সাধারণত পরে হয় কিন্তু এই যে ব্যতিক্রম হলো এখানে মানে আমা মাফা ফাউকা বিজানিবি এগুলো যদি বাক্যের শুরুতে আসে তো সেক্ষেত্রে যে খবরটা আগে চলে আসে তো এই ক্ষেত্রে বলা হয় খবর মোকাদ্দাম খবরুন মোকাদ্দামুন মানে যে খবর শেষে সাধারণত আসে কিন্তু এখানে আগে চলে আসছে তো এই ধরনের খবরকে খবরুন মোকাদ্দামুন বলে আর যে মুবতাদা শুরুতে আসার কথা কিন্তু যদি বাক্যে শেষে আসে তো সেই ক্ষেত্রে সেটাকে মুবতাদা মুআখখারুন বলে মুবতাদাউন উন বেশ মনে রাখতে পারলে ভালো না মনে রাখতে পারলে আরো ভালো কারণ সামনে আরো বলা হবে তো এবার এটাকে আমরা অন্যভাবে উত্তর দিতে পারি আমা মাহু সাব্বু রতুন আমার আল মোয়াল্লিমু যেহেতু প্রশ্নের মধ্যে উল্লেখ রয়েছে এবার অতএব বুঝাই যাবে যে আমা মা দ্বারা এই হু দ্বারা আল মোয়াল্লিম উদ্দেশ্য তো এই হু দোমেনের মার্জা আল মোয়াল্লিমু তো আমা মা হু সাব্বু রতুন আমার হাতুন তার সামনে একটি ব্ল্যাকবোর্ড এবং একটি ডাস্টার রয়েছে বা আছে আইনা সাব্বু রতু আল হাতু ব্ল্যাক এবং ডাস্টারটি কোথায় আছে এবং ডাস্টারটি কোথায় আছে আসু আমল মো আলিমি ব্ল্যাক এবং ডাস্টারটি শিক্ষকের সামনে আছে এখানে আস্বুরাত হাতু পুরাটা মুক্তাদা মুক্তাদার মধ্যে আতফ হয়েছে তো এটা মাহাতুফুন আলায় এটা মাহাতুফ মাহাতুফোন আলাই এবং মাহাতফ মিলে মুক্তাদা আর আমামাল মো আল্লিমি মুদাফ এবং মোদাফোন ইলেহি মিলে খবর হয়েছে সাব্বুরতুয়াল মাসা হাতু আমামাল মো আল্লিমি বেলাকবোট্টি এবং ডাস্টারটি শিক্ষকের সামনে রয়েছে এবার সেই পূর্বের ঢোঙে আমামা মানিশ সাব্বুরতুয়াল মাসা হাতু বেলাকবোট্টি এবং ডাস্টারটি কার সামনে আছে আমামা মানিশ সাব্বুরতুয়াল মাসা হাতু বেলাকবোট্টি এবং ডাস্টারটি কার সামনে আছে উত্তর আচ্ছা আল রতু হাতু সাহাতু আমাল ময়াল্লিমি বেলাক এবং ডাস্টারটি শিক্ষকের সামনে আছে আইন দ্য ততু ম্যাপটি কার কাছে আছে আইং দা মানিল ততু ম্যাপটি কার কাছে আছে আল খয়ারী ততু আইন মোয়াল্লিমাতি ম্যাপটি শিক্ষিকার কাছে আছে এখানে আল খরী ততু আর আইন দাল মাতি মুদাফ এবং মুদাফুন নিলেই মিলে খবর আর মুক্তাদা খবর মেলে জুমলা তো উত্তরটা এভাবেও দেওয়া যায় হিয়া আংদাল মো মাতি সেক্ষেত্রে হিয়া দোমেন মার্জা আল খরিত হিয়া দ্বারা আল খরিত বা এই ম্যাপকে বোঝাচ্ছে তো হিয়া দোমেন মার্জা আল খরিত হিয়া আংদাল মো আল্লিমাতি তা শিক্ষিকার সামনে রয়েছে তো হিয়া হুয়া হিয়া যখন কোনো বস্তু বুঝায় তখন তার তর্জমা হয় তা বা সেটি তো হিয়া আইংদাল মো তা শিক্ষিকার কাছে রয়েছে আইনাল আল ম্যাপটি কোথায় আছে আইনাল আল ম্যাপটি কোথায় আছে আল খারিত আইংদাল মো ম্যাপটি শিক্ষিকার কাছে আছে অথবা হিয়া আইনদাল মো মাতি তা শিক্ষিকার কাছে আছে আইনা শিরিন বসের বন্ধু কোথায় আইনা সদি কোবাসি ইরিন মুদাফ মুদাফুন ইলেই বসিরের বন্ধু দুই বাংলায় দুই শব্দের মাঝখানে রয়ে এসেছে এটা তর্জমায় এখানে সদিয়কু মুদফ আর বাসি মুদাফুন ইলেই এই জন্য বাসি হয়েছে আর সদিয়কু এর শেষে তানবিন হয়নি কেন মুদাফর কারণে কারণ মুদাফের শেষে তানবিন হয় না আই না সদিয়কু বাসিরিন বসিরের বন্ধু কোথায় আছে সদিয়কু বাসিরিন আমা মাল মাসজিদি দুটাই এদাফত এখানে মোদাফ ইলাইহি হিমিলে মুফতাদা আর এটা মোদাফ মুদাফনিলাই মিলে খবর যেহেতু আমা আমা এংদা আমামা এটা যে অংশ হয় সে অংশে খবর তো সদিক ও বাসির আমা আমাল মসজিদি বসিরের বন্ধু মসজিদের সামনে আছে বসিরের বন্ধু এখানে মুফতাদা বসিরের বন্ধু সম্পর্কে বলা হচ্ছে কি বলা হচ্ছে যে সে আমা আমাল মসজিদি সে মসজিদের সামনে আছে তো সদিয়ক ও বাহিহিন আমা আমাল মসজিদি এটা খবর হয়েছে উভয় অংশই এদাফতের মাধ্যমে গঠন হয়েছে ও এদাফতের মাধ্যমে গঠন হয়েছে খবরও এদাফতের মাধ্যমে গঠন হয়েছে অথবা উত্তরটা এভাবে দেওয়া যায় হুয়া আমা আমাল মাসজিদি এক্ষেত্রে হুয়াটা পুরা সদিএক ও পরিবর্তে ব্যবহার হয়েছে অতএব হুয়া দমিরের মার্জা হবে সদিএক ও শুধু সদিএক ও সদিক না সদিএক ও বাশি পুরাটাই হুয়া দমিরের মার্জা হুয়া আমা আমাল মসজিদি সে মসজিদের সামনে আছে বা রয়েছে আমা মান মাসজিদি মসজিদের সামনে কে আছে মান আমা মসজিদি মসজিদের সামনে কে আছে সদি কু বাসির আমা আমল মসজিদি সদয়েক ও আমামাল আমা আমাল মসজিদি বসিরের বন্ধু মসজিদের সামনে আছে এখানেও সৌদিয়াকুবাসিরান মুক্তাদা আর আমামাল মসজিদই খবর তো উভয় অংশেই এ দাফতের মাধ্যমে গঠন হয়েছে আশা করি বুঝতে পেরেছেন আপনারা নিজেরা মি আরো মিলিয়ে নেবেন এই না একদো আ ইশাতা ও এই না হাকিবাতুহা এই হাদমিনার মার্জা এই আয়েশার দিকেই ফিরেছে যে আয়েশার হার কোথায় এবং তার ব্যাগ কোথায় এই না একদো আ ঈশাতা ও এই না হাকিবাতুহা আয়েশার হার কোথায় এবং তার ব্যাগ কোথায় একদু হা আইন ফাতে ওয়া হাকিবা তুহা আইন তার হার ফাতেমার কাছে আছে এবং তার ব্যাগ মাহমুদের কাছে আছে তার কেউ আশা করি বুঝতে পেরেছেন যে এক দুহা সম্পর্কে বলা হচ্ছে যেহেতু আর এংদা দা ফাতেমাতে এটা যেহেতু এংদা তার মুদাব মুদাফুন ফোনের মিলে খবরের অংশ হবে ওদের বুঝতে পেরেছেন যে এটা মোদা মুদাফুন মিলে মুক্তাদা হয়েছে আর এংদা ফাতেমা খবর অনুরূপভাবে হাকিবা তুহা মুদাব মুদাফন ইলাই মিলে মুক্তাদা আর এংদা মাহমুদিন খবর তো এক দুহা ফাতে ফাতেমাতা ও হাকিবা তুহা আইংদা মাহমুদিন তার হার ফাতেমার কাছে আছে এবং তার ব্যাগ মাহমুদের কাছে আছে আইংদামান এক দুহা ও আইংদামান হাকিবা তুহা তার হার কার কাছে আছে এবং তার ব্যাগ কার কাছে আছে আইন্দামান এক দুহা ওয়া আইন্দামান হাকীবাতুহা তার ব্যাগ কার কাছে আছে এবং তার তার হার কার কাছে আছে এবং তার ব্যাগ কার কাছে আছে উত্তর হবে এক দুহা আইন্দা ফাতেমাতা কেন তা হলো কারণ এটা ফাতেমা মে নাম হয়ে হয়েছে এক দুহা আইন্দা ফাতেমা কার মুদাফুনইলাইহ হয়েছে এই যে আইন্দা মুদাফের মুদাফুনইলাইহ হয়েছে একদুহা আইন দাফা অতিমাতা ওয়াহাকই বাতুহা আইন মাহমুদিন মাহমুদ্দিন মাহমুদ্দিন এ আইন দ্য মুদাফের মুদফুনিলেই হয়েছে ছিলেন নাম যেন মাহমুদ্দিন তার হার ফাতেমার কাছে আছে এবং তার ব্যাগ মাহমুদের কাছে আছে একদুহা আইন দাফা অতিমাতা ওয়াহাকইবাতুহা আইন দা মাহমুদ্দিন তার হার ফাতেমার কাছে আছে এবং তার ব্যাগ মাহমুদের কাছে আছে আইন আস সামা উ ওয়া আইন আল আর্দু আচ্ছা সামাউ নিচে কিছু শব্দ রয়েছিল সে শব্দগুলো আগে মুখস্থ করানো হয়নি আপনারা একটু দেখে নেবেন মুখস্থ করে নেবেন এতটুকু একটু মুখস্থ করে নেবেন আগে আগে ভাগে আসামা উ আসমান উ আসমান আল আর্দু জমিন পৃথিবী আল আর্দু জমিন পৃথিবী কলবুন হৃদয় মন দিল কলবুন হৃদয় কলবুন হৃদয় নুরুন আলো নুরুন আলো নুরুন আলো জুল মাতুন অন্ধকার জুল মাতুন অন্ধকার জুল মাতুন অন্ধকার গল্প ঘটনা গল্প ঘটনা তো আপনারা প্রয়োজনে ভিডিও একটু পুশ করে ভালোভাবে শব্দগুলো মুখস্থ করে নেবেন আচ্ছা এবার আমরা আবার আহ দিকে যাচ্ছি আইনাসমাউ ও আইনাল আর্দু আসমান কোথায় আছে এবং জমিন কোথায় আছে আইনা সামাউ ও আইন আল আর্দু আসমান কোথায় আছে এবং জমিন কোথায় আছে উত্তর হবে আসামাউ ফাউকানা ফাওকানা আল আর্দু তাহতানা আসমান আমাদের উপরে আছে এবং জমিন আমাদের নিচে আছে আসামাউ ফাউকানা ফাওকানা আল আর্দু তাহতানা আসমান আমাদের উপরে আছে এবং জমিন আমাদের নিচে আছে মুক্তাদা যদি বাক্যের শুরুতে আসে তো মুক্তাদার তর্জমা আগে হবে এবং খবরের তর্জমা পরে হবে তো আসামা ও এখানে মুক্তাদ আসামা সম্পর্কে বলা হচ্ছে কি বলা হচ্ছে যে ফাওকানা তা আসমান আমাদের উপরে অল আর্দু তাহতানা এবং জমিন আমাদের নিচে আছে মা দা ফাউকানা ও মা তাহতানা আমাদের উপরে কি আছে এবং আমাদের নিচে কি আছে মা দা ফাউকানা ও মা তাহতানা আমাদের উপরে কি আছে এবং আমাদের নিচে কি আছে আসামা উ ফাওকানা ওয়াল আরদু তাহতানা আসমান আমাদের উপরে আছে এবং জমিন আমাদের নিচে আছে আসামা উ ফাওকানা ওয়াল আর্দু তাহতানা আসমান আমাদের উপরে আছে এবং জমিন আমাদের নিচে আছে ওই যে কিতাবোনা আমাদের বই হ্যাঁ ওইভাবে তো আসামা ও এখানে মুফতাদা আর ফাওকানা মুদাফ ফাওকা মুদাফ না দমের মুদাফুন নিলেই হি মুদাফ মুদাফোন নিলেই মিলে খবর মুফতাদা খবর মিলে জুমলা ওনারভাবে আল আল্লা মুফতাদা আর তাহতা মুদাফ না দমের মুদাফুন ইলেহি আর মুফতাদা এবং এই খবর মিলে জুমলা জুমলা তো এখানে জুমলার উপরে আতফ হয়েছে তার মানে এই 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 পূর্বে এত আসামা ও ফাওকানা আল আর্দু তাহতানা এখানে এটা ওর পূর্বের অংশও জুমলা ওর পরের অংশও জুমলা এক্ষেত্রে জুমলা জুমলার উপরে আতফ হয় ব্যাস এই পর্যন্তই এখন আপনাদের কাজ হলো একে অপরকে বারংবার পড়ানো একে অপরকে বারংবার এভাবে পড়ানো আপনি আরবি বলবেন আপনার সাথে অপরজন আরবি বলবে আপনি তর্জমা বলবেন আপনার সাথে অপরজন তর্জমা বলবে এভাবে পড়ানো আপনারটা শেষ হলে অপরজন আবার আপনাকে পড়াবে আপনি তার সাথে পড়তে থাকবেন এরপরে চেষ্টা করবেন এখানে যেভাবে আছে এভাবে নিজেরা আরও নিজে নিজেদের মাথা খাটিয়ে বাক্য বানিয়ে একজন বাংলা বলবেন অপরজন আরবি বলতে থাকবেন এটা যত বেশি করবেন তামিলিন যত বেশি করবেন তত আপনাদের এটা মাতৃভাষার মতো করে ফেলতে হবে আর কি মাতৃভাষা আমরা যেভাবে শিখি বারবার বলে বলে সেভাবে বাচ্চারা যেভাবে ভাষা ভাষা এটাই শেখার সহজতম পদ্ধতি তো আশা করি বুঝতে পেরেছেন আগেও অনেক কিছু আলোচনা হয়েছিল সেগুলো মাথায় রেখে আপনারা বেশ আর মূল বিষয়টা আবার একটু আলোচনা করছি যে ইংদা আমা মা বিজা নিবি এই শব্দগুলো সবসময় মুদাফ হবে এবং তার পরের শব্দটা মুদাফ নিলেই হবে সে পরের শব্দটা চাই দমের হোক বা কোনো ইসিম হোক ইসিম বলতে কোনো ছেলের নাম বা কোনো মেয়ের নাম বা কোনো শব্দ আর মুদাফ মিলে শব্দটা শব্দগুলো সবসময় খবরের অংশ হবে তার কিবে বা বাক্য বিশ্লেষণের ক্ষেত্রে সবসময় খবরের অংশ হবে এটা খেয়াল রেখে ব্যাপক আকারে তামলিন আকারে পড়তে থাকুন আপনারা আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবার